মার্কেটে এক নতুন কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি বিরাট কোহলি বনাম সুনীল গাভাস্কার। বিরাট কোহলিকে কি এরা শান্তিতে বন্ধুরা একটু খেলতে দেবে? মনে তো হচ্ছে না। মানে কিছু কিছু পূর্ব খেলোয়াড় যারা বর্তমানে কমেন্ট্রি করছে সবসময় বিরাট কোহলির পিছনে খোঁচা দিতেই থাকে তার টি টোয়েন্টি স্ট্রাইক রেট নিয়ে। বিগত গুজরাট টাইটান্সের সাথে চেন্নাই স্বামী স্টেডিয়ামে যে ম্যাচটা খেলেছিল, যেখানে আমরা দেখেছিলাম যে ব্যাঙ্গালোর জিতেছিল, বিরাট কোহলির কাছে এই কমেন্ট্রির মধ্যে কোনো একটা খেলোয়াড় জিজ্ঞাসা করে যে বাইরে তোমাকে নিয়ে এমন আলোচনা হয় বা তোমার টি টোয়েন্টি স্ট্রাইক রেট নিয়ে বাইরে বিভিন্ন রকম সমালোচনা হয়, স্পিন তুমি ভালোভাবে খেলতে পারো না। বন্ধুরা, বিরাট কোহলিকে এরা ইচ্ছা করে খোঁচা দেয়। এরা জানে এরা জানে যে বিরাট কোহলি বা বিরাট কোহলিকে কী বললে বিরাট কোহলি কী রিয়াকশান দেবে, তাই নিয়ে একটা কন্ট্রোভার্সি হবে, আর সেই কন্ট্রোভার্সিতে তারা তাদের ভিউয়ারশিপ কামাবে। মানে একটা প্লেয়ার বিগত পনেরো বছর ধরে একই স্টাইলে ক্রিকেট খেলে ভারতকে ম্যাচ জিতিয়ে আসছে, আরসিবিকে ম্যাচ জিতিয়ে আসছে, তা সত্ত্বেও বারবারই যদি বিরাট কোহলিকে একই প্রশ্ন এরা করে যে তোমার টি টোয়েন্টি স্ট্রাইক রেট খারাপ, তোমার টি টোয়েন্টি স্ট্রাইক রেট নিয়ে তোমরা কিছু বলো, বিরাট কোহলি তো রেগে যাবেই। তখন বিরাট কোহলি জবাবে বলে যে বাইরের আওয়াজে আমি কান দেই না, বাইরে কে কী চিল্লালো কে কী বললো আমার কোনো যায় আসে না। বিরাট কোহলি তো জানো বন্ধুরা ওপেন কথা বলতে ভালোবাসে। আর সবসময় যদি একটাই প্রশ্ন একটা প্লেয়ারকে করা হয় আর সেই প্লেয়ার সবথেকে ভালো পারফরমেন্স দিয়ে বছরের পর বছর ম্যাচ জেতাতে আসে, তারপরও যদি তাকে এই প্রশ্ন জিজ্ঞাসা করা হয় ইচ্ছাকৃতভাবে, তাহলে সে প্লেয়ার তো রেগে যাবেই। বিরাট কোহলির ওই প্রশ্নের জবাবে যখন বিরাট কোহলি বলে বাইরের আওয়াজে আমার কোনো যায় আসে না, আর ওই ভিডিওটা স্টার স্পোর্টস বারবারই চালাচ্ছিল, আর স্টার স্পোর্টসে কমেন্ট্রি করে সুনীল গাভাস্কার, আমাদের লেজেন্ড, সেই সুনীল গাভাস্কারের গায়ে লেগে যায়। সুনীল গাভাস্কার রেগে যায় স্টার স্পোর্টসের ওপরে, বিরাট কোহলির ওপরে। তখন সুনীল গাভাস্কার বলে যে তোমার যদি বাইরের আওয়াজে কান তুমি তোমার নাই যায় তাহলে তুমি উত্তর কেন দিচ্ছ? মা সুনীল গাভাস্কার বলতে চাচ্ছে যে আমরা কোনো প্লেয়ারের পক্ষ হয়ে কথা বলি না। যদি বিরাট কোহলি পঞ্চাশ বলে পঞ্চাশ রান করে তাহলে সুনীল গাভাস্কারের মতো প্লেয়াররা তো তাকে সমালোচনা করবেই, তাদের কাজ হলো সেটা সমালোচনা করার। কিন্তু বন্ধুরা দেখছি কিছু কিছু দুই দিন আগে জন্মগ্রহণ করা বিরাট কোহলির ফ্যানেরা সুনীল গাভাস্কারকে গালাগালি দিচ্ছে। ভাই, তোমাদের বাপ দাদাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করে আসো সুনীল গাভাস্কার কি। বিশ্ব ক্রিকেটের প্রথম লেজেন্ড, টেস্ট ক্রিকেটে প্রথম দশ হাজার রান করা ব্যাটসম্যান, গোটা ক্রিকেট বিশ্বের one of the first legend বলা হয় সুনীল গাভাস্কারকে, সবাই তাকে সম্মান করে। একটা সময় সত্তর আশির দশকে বিনা হেলমেটে একশো ষাট, একশো পঞ্চান্ন, একশো পঞ্চাশ তাদের বল খেলা করতো। ওয়েস্ট ইন্ডিজের মহান মহান বলার, অস্ট্রেলিয়ার মহান মহান বলার ডেনিস লিলি থেকে শুরু করে ওয়াসিম আকরাম, ওদিকে ম্যালকম মার্শালের মতো খতরনাক বলারদের বল সুনীল গাভাস্কার বিনা হেলমেটে খেলতো। এখনকার প্লেয়াররা টি টোয়েন্টি ক্রিকেটে বা ওয়ানডে ক্রিকেটে সামান্য স্পিনারের বল তাই হেলমেট ছাড়া খেলতে পারে না, আর সেই সময় একশো পঞ্চান্ন একশো ষাট বল সুনীল গাভাস্কার বাউন্স উইকেটে বিনা হেলমেটে খেলতো। কাকে সমালোচনা করছো? সুনীল গাভাস্কার বিরাট কোহলিকে সমালোচনা করলেও তার অধিকার আছে, সে বড় খেলোয়াড়। কিন্তু বন্ধুরা বিরাট কোহলি সুনীল গাভাস্কারের পার্সোনাল নাম নিয়ে বলেনি। বিরাট কোহলির বলা মানে বিরাট কোহলি বলেছিল যারা সবসময় তার পেছনে লেগে থাকে, এই ইরফান পাঠানের মতো, আকাশ চোপড়ার মতো কমেন্টেটাররা।
বন্ধুরা, এই ইরফান পাঠান আর আকাশ চোপড়া এরা কমেন্ট্রি করা অবস্থায় যদি একটা প্লেয়ার কিছুই করে সঙ্গে সঙ্গে তারা একটা টুইট করে দেয়, আর সেই টুইট নিয়ে কিন্তু সবসময় একটা কন্ট্রোভার্সি হয়ে থাকে। বিশেষ করে ইরফান পাঠানটা, এর জন্য হাত আটকায় না বন্ধুরা, কিছু হলেই একটা টুইট করে দেবে আর সেই টুইট নিয়ে সমালোচনা, পরে আলোচনা, মানে সবসময় বিরাট কোহলির পিছনে এরা লেগে থাকে। নিজেরা তো টি টোয়েন্টি ক্রিকেটে ততটা বেশি কিছু করতে পারেনি দেশের হয়ে, নিজের ফ্র্যাঞ্চাইজি হয়ে, আর বিরাট কোহলির নাম নিলে সবসময় ভাইরাল হওয়া যাবে বা বিরাট কোহলির নাম নিলে ট্রেন্ডিংয়ে থাকা যাবে, সেই জন্য সবসময় বিরাট কোহলিকে খোঁচা দিতেই থাকে এরা। সবসময় আমরা দেখি বন্ধুরা এই ইরফান পাঠান, এই আকাশ চোপড়ার মতো প্লেয়াররা সবসময় বিরাট কোহলিকে সবসময় খোঁচা দিতেই থাকে। বিরাট কোহলি কিন্তু সুনীল গাভাস্কারকে কিছু বলেনি, কিন্তু সুনীল গাভাস্কার রেগে গিয়েছিল। সুনীল গাভাস্কারের পুরো অধিকার আছে বিরাট কোহলিকে সমালোচনা করার, সে লেজেন্ড। কিন্তু তোমরা যারা দুদিন আগে জন্মগ্রহণ করেছো তোমরা সুনীল গাভাস্কারকে গালাগালি দিচ্ছ, সে কিন্তু লেজেন্ড, তাকে সম্মান করো। সে সমালোচনা করতেই পারে বিরাট কোহলির, তোমরা করতে পারো না। সুতরাং এই লেজেন্ডকে, লেজেন্ডের ইতিহাসটা আগে দেখে এসো, বাবা দাদাদের কাছে জিজ্ঞাসা করে এসো সুনীল গাভাস্কার কে ছিল। যাই হোক বন্ধুরা, এই কন্ট্রোভার্সিটা থামা উচিত। এই কন্ট্রোভার্সিটার কারণে সোশ্যাল মিডিয়ায় একে অপরকে গালাগালি আমরা জানি সবসময়। এই স্টার স্পোর্টস বা যে কোনো চ্যানেল বন্ধুরা সবসময় কিন্তু এই ইচ্ছাকৃতভাবে একটা কন্ট্রোভার্সির ক্রিয়েট করে যাতে তাদের ভিউয়ারশিপ বাড়ে। সবসময় বিরাট কোহলির পেছনে লেগে থাকে, তোমার টি টোয়েন্টি স্ট্রাইক রেট কত, তোমার টি টোয়েন্টি স্ট্রাইক রেট কত। শালা নিজেরা জীবনে টি টোয়েন্টি ক্রিকেট খেলেনি, বিরাট কোহলির টি টোয়েন্টি স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন তোলে। কন্ট্রোভার্সিটা এখানেই থামা উচিত, কারণ দুজনেই আমাদের ভারতীয় ক্রিকেটের লেজেন্ড, বর্তমান ক্রিকেটের লেজেন্ড বিরাট কোহলি আর প্রথম legend Sunil Gavaskar. Respect Sunil Gavaskar.